পঞ্চাশ হাজার নাজিরুদ্দিন দশ টাকা, চমৎকার কন্ডিশন, ডাক উঠছে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার এক, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার কে? পঞ্চাশ হাজার। বাদল ভাই।
পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
বাংলাদেশের একটি পুরাতন দশ টাকার নোটের দাম পঞ্চান্ন হাজার টাকা। ভাবা যায়? হ্যাঁ, ঠিক এটাকেই অনেকে বিশ্বাস করেন না। অনেকে কমেন্ট করে বলেন পুরাতন নোট টাকা বিক্রি করা যায় না বা পুরাতন মুদ্রা বিক্রি করা যায় না। আপনাদের অনেকের কাছেই পুরাতন রেয়ার নোট টাকা থাকলেও আপনারা জানেন না কোথায় কিভাবে সেই পুরাতন নোটটি বিক্রি করা যায়, বা অনেকেই জানেন না কোন পুরাতন নোটটির কত টাকা মূল্য, কোন নোট টাকাটি রেয়ার বা কোনটি সুপার রেয়ার। তো অনেকেই কমেন্ট করেছিলেন ভাইয়া পুরাতন নোট টাকা নিয়ে একটি ভিডিও দেন এবং মোস্ট রেয়ার নোটগুলো বুঝবো কিভাবে, চিনবো কিভাবে সে সম্পর্কে একটি ভিডিও দেন। তো পুরাতন নোটেরও একটা ভ্যালু রয়েছে, কিন্তু সেটার মধ্যে যদি নোটটি আবার রেয়ার হয় তাহলে তার মূল্য কালেক্টরদের কাছে অনেক এবং সেই নোটটা অনেক মূল্যে বিক্রয় করতে পারবেন। এখন কথা হলো, আপনারা যদি সেই রেয়ার নোট টাকাটি চিনতে না পারেন তাহলে সেটির সঠিক মূল্যও পাবেন না। আবার কেউ আপনার কাছ থেকে ফাঁকি দিয়ে নিলে আপনি বুঝতেও পারবেন না, কারণ আপনার জানা নেই কোনটি রেয়ার নোট বা কয়েন। তো চলুন জেনে নেই আগে রেয়ার নোট টাকাগুলো চিনব কিভাবে। তো আমি আগেও কয়েকবার বলেছিলাম, একটি মুদ্রা বা নোটের মূল্য এবং চাহিদা নির্ভর করে মুদ্রা বা নোটটির সাল, রেয়ারিটি, কন্ডিশন এবং মুদ্রার ক্ষেত্রে মিন্ট মার্ক ও নোটের ক্ষেত্রে রাডার সংখ্যা প্রযোজ্য থাকে। আপনারা অনেকেই খেয়াল করলে দেখবেন নোট টাকাতে একটি সিরিয়াল নাম্বার বা ক্রমিক নাম্বার দেয়া থাকে। প্রত্যেক নোটগুলোতে ভিন্ন ভিন্ন সিরিয়াল নাম্বার দেয়া থাকে। নোটগুলোতে ক্রমিক সংখ্যা ডান বাম যেদিক থেকেই পড়া হোক না কেন তা একই সিরিয়ালে থাকবে ক্রমিক সংখ্যা অনুযায়ী, যেটাকে রাডার নোট বলা হয়ে থাকে। যেমন চ এক দুই তিন চার তিন দুই এক অথবা ক এক শূন্য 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 এক অথবা ক এক দুই তিন শূন্য এক দুই তিন ইত্যাদি এই ধরনের সংখ্যাগুলো থাকে। অর্থাৎ এক কথায় রেয়ার নোটগুলোতে ইউনিক সংখ্যা থাকে এবং সাল ও কোন গভর্নরের স্বাক্ষরিত নোট এটার উপর নির্ভর করেও অনেক পুরাতন নোট রেয়ার হয়ে থাকে। যেমন আপনারা ভিডিওতে দেখতে পেলেন উনিশশো তিয়াত্তর সালের গভর্নর নাজিরুদ্দিন আহমেদের দশ টাকার নোট নিলামে বিক্রি করা হলো পঞ্চান্ন হাজার টাকা এবং নোটের কন্ডিশনের উপর ডিপেন্ড করেও মূল্য ভিন্ন হয়ে থাকে। যে নোটটির কন্ডিশন যত ভালো সেই নোটের মূল্য তত বেশি। তো আপনারা মোটামুটি রেয়ার নোটগুলো সম্পর্কে ভালো ধারণা পেলেন। যে ধরনের বৈশিষ্ট্যের কথা বললাম এ ধরনের বৈশিষ্ট্য আপনার কাছে থাকা নোটে থাকলে সেটার জন্য অনেক মূল্য পাবেন। তো আপনার কাছে কত সালের কোন পুরাতন নোট টাকাটি রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কিভাবে রেয়ার কয়েন চিনতে হয় বা রেয়ার কয়েন চেনার উপায় নিয়ে ভিডিও যদি চান তাহলে সেটাও কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিন যাতে তারাও এ বিষয়ে জানতে পারে।
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যান। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।